ধাঁধা হলো মস্তিষ্কের সর্বোৎকৃষ্ট ব্যায়াম। আপনি যদি মস্তিষ্কের ব্যায়াম করতে চান অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন জ্বর হয়? উত্তর, শরীরে ভিটামিন সির অভাব হলে আমাদের ঘন ঘন জ্বর হয়ে থাকে। প্রশ্ন, ডিম সিদ্ধ করার কতক্ষণের মধ্যে খেয়ে ফেলা উচিত? উত্তর, ডিম সিদ্ধ করার এক ঘন্টার মধ্যে খেয়ে ফেলা উচিত। প্রশ্ন, কোন ফুলের এক হাজারটি ঔষধি গুণ রয়েছে? উত্তর, সজনে ফুলের এক হাজারটি ঔষধি গুণ রয়েছে। প্রশ্ন, একসঙ্গে কতগুলি মৌমাছি কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর, একসঙ্গে এগারোশোটি মৌমাছি কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে। প্রশ্ন, তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম বলুন তো। আচার, মেঘনাথ এবং কাকলি। এখানে মেয়েটির নাম হবে চামেলি। প্রশ্ন, কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমতে শুরু করে? উত্তর, আঙুর খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমতে শুরু করে। প্রশ্ন, পুড়ে যাওয়া স্থানে কি লাগালে সাথে সাথে জ্বালা কমে? উত্তর, পুড়ে যাওয়া স্থানে অ্যালোভেরা লাগালে সাথে সাথে জ্বালা কমে যায়। প্রশ্ন, কোন শাক খেলে শরীরে রক্তের পরিমাণ দ্রুত হারে বৃদ্ধি পায়? উত্তর, কলমি শাক খেলে শরীরে রক্তের পরিমাণ দ্রুত হারে বৃদ্ধি পায়। প্রশ্ন, ভাত খাওয়ার পরে কি করলে দ্রুত রক্তচাপ বেড়ে যেতে পারে? উত্তর, ভাত খাওয়ার পরে স্নান করলে রক্তচাপ বেড়ে যায়। প্রশ্ন, প্রতিদিন কোন পাতা খেলে গ্যাসের সমস্যা দূর হয়?
উত্তর, প্রতিদিন কারি পাতা খেলে গ্যাসের সমস্যা দূর হয়। প্রশ্ন, খাবার খাওয়ার পরে কি খেলে খাবার দ্রুত হজম হয়ে যায়? উত্তর, খাবার খাওয়ার পরে টক দই খেলে খাবার দ্রুত হজম হয়ে যায়। প্রশ্ন, কোন শাক খেলে চর্মরোগের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, পাট শাক খেলে চর্মরোগের সমস্যা থেকে মুক্তি মেলে। প্রশ্ন, এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটি শব্দ গঠন করে দেখান। এই প্রশ্নের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে লেখার অনুরোধ রইল বন্ধু। প্রশ্ন, একটি ছোট্ট শিশু সারাদিন কত ঘন্টা ঘুমায়? উত্তর, একটি ছোট্ট শিশু সারাদিন বারো থেকে ষোলো ঘন্টা ঘুমায়। প্রশ্ন, কোন ফলের জুস খেলে যক্ষ্মা রোগ থেকে উপকার পাওয়া যায়? উত্তর, আনারসের জুস খেলে যক্ষ্মা রোগ থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি বিবাহ বিচ্ছেদ ঘটে থাকে? উত্তর, আমেরিকাতে সবচেয়ে বেশি বিবাহ বিচ্ছেদ হয়ে থাকে। প্রশ্ন, কি খেলে কিডনির পাথর গলে যেতে পারে? উত্তর, লেবু খেলে কিডনির পাথর গলে যেতে পারে। প্রশ্ন, লিভারে বেশি চর্বি হলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? উত্তর, লিভারে বেশি চর্বি হলে ডায়াবেটিস হওয়ার আশঙ্কা বাড়ে। প্রশ্ন, ডিম কিভাবে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়? উত্তর, ডিম সিদ্ধ করে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়। প্রশ্ন, খালি পেটে পেঁপে খেলে কি হয়? উত্তর, খালি পেটে পেঁপে খেলে হার্ট ভালো থাকে। প্রশ্ন, জল কম পান করলে শরীরে কোন অঙ্গের বেশি ক্ষতি হয়?
উত্তর, জল কম পান করলে কিডনির সবচেয়ে বেশি ক্ষতি হয়। প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে? উত্তর, কমলা লেবুতে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে। প্রশ্ন, কোন দেশে হাত ধরে চলাকে অসভ্যতা বলে মনে করা হয়? উত্তর, জাপান দেশে হাত ধরে পাশাপাশি চলাকে অসভ্যতা বলে মনে করা হয়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে দ্রুত কাশি ভালো হয়ে যায়? উত্তর, চায়ের সাথে লবঙ্গ খেলে কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, নিয়মিত কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা কখনো হয় না? উত্তর, নিয়মিত সাদা তিল খেলে হাড় ও জয়েন্টের ব্যথা কখনো হয় না। প্রশ্ন, কোন দেশ জলের উপর ভাসমান ফুটবল খেলার মাঠ তৈরি করেছে? উত্তর, সিঙ্গাপুর দেশ জলের উপর ভাসমান ফুটবল খেলার মাঠ তৈরি করেছে। প্রশ্ন, কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? উত্তর, মুগ ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে। প্রশ্ন, কোন খাবার খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়? উত্তর, দই খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়। প্রশ্ন, মানব দেহের সবচেয়ে গরম অঙ্গের নাম কি? উত্তর, হৃৎপিণ্ড হল মানবদেহের সবচেয়ে গরম অঙ্গ। প্রশ্ন, অতিরিক্ত কাঁচা লবণ খেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত কাঁচা লবণ খেলে কিডনির ক্ষতি হয়। ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।